আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। জঙ্গল আনচাও, জঙ্গল আনচাও। আচ্ছা, আলহামদুলিল্লাহ। চলন বিলের মাছ পরে দাও, পরে পরে, এখন না, ব্লক দিয়ে নই, ব্লক দিয়ে নই। তো কী কী মাছ কিনেছি আপনাদের দেখাবো, আপনারা ফুল ভিডিও দেখতে থাকবেন, দেখলে বুঝতে পারবেন কী কী মাছ কিনেছি। চলন বিলের মাছ, একদম ফ্রেশ মাছ। এদিকে আছে কাতল মাছ, দেশি ট্যাংরা, গলসা মাছ, দেশি পুঁটি, চলন বিলের পুঁটি, রুই মাছ, গ্লাস কাপ, কালবাউস, সব মাছের মাছই কিনেছি আলহামদুলিল্লাহ।
আমার নাম্বার দিয়ে দিছি, লাইভ দিছি, হরেন্দ্র রাজ,
কি কি দিছেন?
হরেন্দ্র রাজ লাইভ দিছি, নাম্বার দিছি, দিয়া দেন, দেখাচ্ছে বের করেন।
সবাই করবো না।
চিড়িয়াখানায় গেছেন, দেখা গেল বাঘ ভাল্লুক, আরো নানান কিছু, তো মন থাকে না তো।
আচ্ছা, এই যে ভিডিও দেবো না, এই ভিডিও দেবো না, এই ভিডিও দেবো না
এক দোকানের ভিতরে ছবি তুলছেন, হ্যাঁ এটা দিয়ে দিন।
দাদা, আপনারা দেখা যাচ্ছে না, কথা করছেন না, এটা দেবো না।
হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকায় তো আচ্ছা, সকালবেলা তোমারে দোয়া করো কাকা, ছোট্ট কাকাই দাও, ওইটা দাও কাকা, এই টাকা আমার মিলে না, এইগুলো দাও, দোয়া করো কাকা, সকালবেলা দোয়া করো, আমরা পাইলে তোমরা পাইবে।
হ্যাঁ
এটা জঙ্গল লে
তো দাও, বড় দুটো আনছে
টাটকা জঙ্গল আনছো? একটা আনছি, বরফ নাই, বরফ মেলে গেছে। আমি এটা লে আপ্পাটা আনছি খালি,
হাফ পাড়া। আচ্ছা, এই যে আপাতত মাছ, বড় মাছ সাদা থাকে।
আমাদের দোকান আমি দিয়ে আসি।
হ্যাঁ,
পাঁচে ডেলে দাও, দিয়ে ফিরে প্যাকেট বেঁধে দিলে দাও, তাহলে আমি আমার আনি হবে না।
এক পিস।
আপ্পাটা মাছ আউটো।
তাহলে বড় এর করে আনলি তো হাফ পাড়া।
ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই,
হ্যাঁ
আমার আপ্পাটা দেবো।
আমান দে।
ও মামা কটা দাও।
খালি।